আসসালামু আলাইকুম সবাই, আপনাদের প্রিয় ফ্যান ওয়ালটন স্ট্যান্ড ফ্যান আমাদের কাছে চলে এসেছে। আমাদের স্টক অ্যাভেলেবেল ছিল না, স্টক কম ছিল, এখন অলরেডি চলে এসেছে। অনেকেই জানতে চেয়েছেন ভাই কবে আসবে কবে আসবে, চলে এসেছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যানের মধ্যে আমাদের কিন্তু আরেকটা আছে, এই যে পাশে যেটা দেখতেছেন, আগের ভিডিওতে আপনারা দেখেছেন, কিন্তু এটা হচ্ছে ওই এটা স্টিলের পাখাতে ছিল, আর আমাদের নতুন যেটা এসেছে এটা কিন্তু প্লাস্টিক পাখা। এটাও 24 ইঞ্চি, ওটাও 24 ইঞ্চি, হ্যাঁ দুটাই 24 ইঞ্চির পাখা। এটাতে কয়টা আছে? 1 2 3 4 5টা পাখা আছে। হ্যাঁ, 5টা পাখা থাকার কারণে আর প্লাস্টিকের পাখা হওয়ার কারণে আপনার সাউন্ড কিন্তু হবে না। হ্যাঁ, সাউন্ড কিন্তু হবে না, একদম সাউন্ড অনেক কম হবে। যেমন এইটাতে অনেক বেশি সাউন্ড হয়, আর এইটাতে সাউন্ড খুবই কম হবে। সেই সাথে আমি আপনাকে দেখাই যে এখানে কন্ট্রোল বোর্ড, যেটা সুইচের মডেলও কিন্তু ডিজাইনটাও কিন্তু চেঞ্জ আছে। ওইটাতে কি ছিল, এইখানে ছিল, আর এটাতে কিন্তু সুইচের ডিজাইনটাও চেঞ্জ আছে। আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, তার আগে দেখাতে চাই এটা কিন্তু উঁচু নিচু করা যায়। যেমন আপনি চাইলে এটাকে পজ দেন, পজ দেন, পজ দেন, পজ দেন, তাহলে এটা আপনি উঁচু নিচু করতে পারবেন। সেই সাথে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। এটা হচ্ছে অফ বাটন, এটা হচ্ছে একে, একে দিলে দেখা যাচ্ছে, দুয়ে দিলাম, তিনে দিলাম। আপনি আমাদের এই যে এইখানে পলি দেখলে বুঝতে পারবেন, এই দেখেন এই পাখা সহ কিন্তু ঘোরা শুরু করে দিছে। কাজে এটার যে স্পিড, এটা আপনার সব কিছু উড়াই নিয়ে চলে যাবে, ঠিক আছে। আর দেখেন সাউন্ড শুনলেও বুঝতে পারবেন এটাতে কোনো সাউন্ড নাই, একদম নয়েজ ফ্রি। সেই সাথে আপনার এই যে পিছনে একটা আমাদের মুভমেন্ট কি আছে, এটা যখন Moving option আছে, এটা যখন দিয়ে দিবেন অটোমেটিক্যালি ঘুরবে।
Moving option.
আর এটা যখন টান দিয়ে উপর দিকে তুলে দিবেন এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ফ্যানটা খুবই সুন্দর, সবাই এই ফ্যানটা নিতে চাচ্ছে। এটা অনেক ভালো। প্রাইসটা আমি বলে দিই, প্রাইস হচ্ছে ৭,৯৯০ টাকা। এটার প্রাইস ৭,৯৯০ টাকা। আপনারা কিস্তিতে নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন। আপনারা যে কোনো সমস্যা যদি হয় তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান, আর যদি কিনতে চান তা আমাদেরকে কমেন্টস করে জানান, অথবা আমাদের ওয়ালটন প্লাজাতে গিয়ে এটা পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে।